আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাম্মী আক্তার সুমি। ভারত থেকে বয়ে আসা পদ্মা নদীর ভাটিতে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার দুর্লভপুর ইউনিয়নের নদী ভাঙন কবলিত এলাকায় স্থায়ী বাঁধ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। ২৫ কিলোমিটার দীর্ঘ এই বাঁধ নির্মাণে ব্যয় ধরা হয়েছে প্রায় ১,৭০০ কোটি টাকা। গতকাল নদী পরিদর্শন শেষে পানি সম্পদ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ড. আ.ন.ম. বজলুর রশিদ সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, গত কয়েক বছর ধরে ভারতীয় সীমান্তবর্তী এলাকাগুলোতে নদী ভাঙনের তীব্রতা বৃদ্ধি পেয়েছে। পদ্মা নদীর অন্যান্য এলাকায় পাড় বেঁধে ফেলা হয়েছে, তবে ২৫ কিলোমিটার এলাকায় এখনও ভাঙনের ঝুঁকি রয়েছে। এই ঝুঁকি মোকাবেলায় সরকার স্থায়ীভাবে বাঁধ নির্মাণের পরিকল্পনা নিয়েছে। প্রকল্পের সম্ভাব্যতা যাচাই সম্পন্ন হয়েছে এবং দ্রুত অনুমোদন পেলে কাজ শুরু হবে। এই বাঁধ নির্মাণ হলে পদ্মা নদীর এই অংশে আর কোনো ভাঙনের সমস্যা থাকবে না। এতে কৃষিজমি, বসতবাড়ি এবং অবকাঠামো রক্ষা পাবে। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী আহসান হাবিব বলেন, প্রকল্পের আওতায় সদর ও শিবগঞ্জ উপজেলার ২৫ কিলোমিটার এলাকায় বাঁধ নির্মাণ করা হবে, যার মধ্যে ৪ কিলোমিটার নদী ড্রেজিং কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে। নদী ভাঙন কবলিত এলাকা পরিদর্শন শেষে অতিরিক্ত সচিব স্থানীয় জনপ্রতিনিধি ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক আব্দুস সামাদ, উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজহার আলী সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা। ঢাকা পাবনা চলাচল করা বিভিন্ন বাস কাউন্টারে অভিযান চালিয়ে ৭টি বাস ও ২টি সিএনজিকে ৫৮,০০০ টাকা জরিমানা করেছে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর ও সেনাবাহিনী। আজ সকালে পাবনা শহরের বিভিন্ন বাস কাউন্টার, টার্মিনাল ও জালালপুরে এই অভিযান চালানো হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর পাবনার সহকারী পরিচালক মোহাম্মদ হাসান রনি জানান, মাছরাঙ্গা ট্রাভেলস টিকিটে মূল্য না লিখে প্রতারণা করায় ১০,০০০ টাকা, ঢাকা নারায়ণগঞ্জ মূল্য তালিকা না রাখায় সরকার ট্রাভেলসকে ২,০০০, মূল্য ভাড়া থেকে ২০ টাকা বেশি নেয়ায় কিংস ট্রাভেলসকে ১০,০০০ টাকা, বেড়া ও কাজিরহাটগামী দুটি সিএনজি ঈদ উপলক্ষে বেশি ভাড়া নেয়ায় ৪,০০০ টাকা জরিমানা, মূল্য তালিকা বাসে না রাখায় মহানগর ও রিল্যাক্স পরিবহনকে ৪,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়া জালালপুরে বাচ্চিপাড়া কাউন্টারে ৬৩০ টাকার ভাড়া ৭০০ টাকা নেয়ায় দুটি কাউন্টারে ২০,০০০ টাকা জরিমানা করা হয়। অভিযানে মোট ৭টি বাস ট্রাভেলস ও দুটি সিএনজিকে ৫৮,০০০ টাকা জরিমানা আদায় করা হয় বলেও তিনি জানান। চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় সূর্যমুখী ফুলের চাষ করে ভাগ্য বদলের স্বপ্ন দেখছেন কৃষক মোহাম্মদ হাবিবুর রহমান। নাচোল উপজেলা কৃষি অফিস সূত্র জানায়, এই অফিস থেকে বিনামূল্যে বীজ ও সার পেয়ে এই অর্থ বছরে প্রায় 2 বিঘা জমিতে সূর্যমুখী ফুলের চাষ করেছেন হাবিব। অল্প সময়ে স্বল্প পরিশ্রমে ভালো দাম পাওয়ার আশায় এই কৃষককে দিয়ে পরীক্ষামূলকভাবে সূর্যমুখী ফুলের চাষ শুরু করেছে নাচোল কৃষি অফিস। প্রতি বিঘা জমিতে 1 কেজি বীজ দিতে হয়, 1.5 ফুট অন্তর অন্তর একটি করে বীজ বপন করতে হয়। একটি সারি থেকে আরেকটি সারির দূরত্ব রাখতে হয় 1.5 ফুট। মাত্র 85 থেকে 90 দিনের মধ্যে বীজ বপন থেকে শুরু করে বীজ উৎপাদন করা সম্ভব। প্রতি একর জমিতে সব খরচ বাদ দিয়ে 15 থেকে 20 হাজার টাকা লাভ হয় বলে জানিয়েছে কৃষি অফিস। নাচোল উপজেলা কৃষি কর্মকর্তা সালেহ আকরাম বলেন, এই অর্থবছরে কৃষি অফিসের সহযোগিতায় নাচোল উপজেলায় একটি প্রদর্শনীর মাধ্যমে সূর্যমুখী ফুলের পরীক্ষামূলকভাবে চাষ হচ্ছে। কৃষকদের প্রশিক্ষণ, কীটনাশক সহায়তা ও পরামর্শ দেওয়া হচ্ছে। পরিবেশ অনুকূলে থাকলে এবং কৃষকদের আগ্রহ আরও বাড়লে এই বরেন্দ্র অঞ্চলে সূর্যমুখী চাষ আরও বাড়বে। সরকারি সহায়তা ও আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহারে সূর্যমুখী চাষ বরেন্দ্র অঞ্চলের কৃষকদের জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে বলেও আশা এই কৃষি কর্মকর্তার। নাটোরের উত্তরা গণভবনে ফুটেছে দুষ্প্রাপ্য পারিজাত ফুল। তাপদাহ উপেক্ষা করে ঈদের ছুটিতে গণভবনে আগন্তুক দর্শনার্থীদের মনে মুগ্ধতা ছড়িয়ে যাচ্ছে পারিজাত ফুলকে কেন্দ্র করে হাজারো মৌমাছির গুঞ্জন মোহনীয় করে তুলেছে চারপাশ। ঈদ আর ঈদ পরবর্তী দিনগুলোতে প্রতিদিন গড়ে ৫,০০০ দর্শনার্থী গণভবন পরিদর্শনে এসে মুগ্ধ হচ্ছেন পারিজাতের সৌন্দর্যে। পারিজাত এদেশে দুষ্প্রাপ্য ফুল। উত্তরা গণভবনের প্রবেশ পথ ধরে হ্রদ পেরিয়ে গেলেই শতবর্ষী দুটো পারিজাত ফুলের গাছ। প্রায় 7 মিটার করে উচ্চতায় অনেকখানি এলাকা জুড়ে ছাতার মতো ছড়িয়ে আছে চিরসবুজ এই গাছ। রক্তরাঙা এক একটি ফুলের মধ্যে প্রায় 7টি ছোট ছোট ফুলের সমাহার। ফুলে গন্ধ নেই, তবে আছে পরাগরেণু আর অনেক মধু। দুটো গাছ জুড়ে হাজারো ফুলে মৌমাছির দল সারাদিন ব্যস্ত মধু আহরণে। ছায়া, ফুল আর মৌমাছি এই এলাকাকে স্বর্গীয় করে তুলেছে। তাই হয়তো পারিজাতকে বলা হয় স্বর্গীয় ফুল। নাটোরের জেলা প্রশাসক ও উত্তরা গণভবন ব্যবস্থাপনা কমিটির সভাপতি আসমা শাহিন বলেন, তাপদাহ উপেক্ষা করে হাজারো দর্শনার্থী প্রতিদিন ঈদের ছুটিতে গণভবন পরিদর্শনে আসছেন। দর্শনার্থীদের জন্য বসন্তের ফুল পারিজাত শান্তি হয়ে উঠেছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 2টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 36 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল 27%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যা 6টা 23 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টা 5 মিনিটে।